বন্ধু, কেমন আছো তুমি? অনেকদিন পরে তোমার বাসায় আসলাম। আমার তো একটা বিরাট সমস্যা, আমি Capcut দিয়ে বাংলা লিখতে পারি না, কিভাবে লিখবো তুমি আমাকে একটু বলে দাও না। আরে বন্ধু, এটা কোনো সমস্যা হইলো? আসো, আমি তোমাকে দেখায় দিচ্ছি কিভাবে তুমি Capcut দিয়ে বাংলা লিখতে পারবা। আমার কাছে এসে বসো, আর আমি তোমার জন্য একটা ভিডিও দিতেছি, এই ভিডিওটি দেখো, তাহলে খুব ইজিতেই তুমি Capcut দিয়ে বাংলা লিখতে পারবা। আসো আমার কাছে আসো। ধন্যবাদ বন্ধু তোমাকে। প্রথমে আপনাকে গুগলে বাংলা ফন্ট লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটে আসে সেই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর দেখবেন ফ্রি ফন্ট নামে একটি অপশন আছে, সেখানে আপনাকে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অসংখ্য ফন্ট পেয়ে যাবেন, আপনার পছন্দের মতো যে কোনো একটি ফন্ট ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে আমার পছন্দের মতো একটি ফন্ট ডাউনলোড করে নিচ্ছি। এখানে শুধু আপনার ডাউনলোডে ক্লিক করার পর সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। দেখেন কিভাবে আপনাকে ডাউনলোড করতে হবে। তারপর নিচে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তারপর এখানে ডাউনলোডে ক্লিক করবেন, দেখবেন আপনার ডাউনলোড হয়ে গেছে। তো এই যে দেখেন আমার ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এখানে জাস্ট কিছুক্ষণ সময় অপেক্ষা করেন, এই যে ডাউনলোড হয়ে গেছে। তারপর যে ফাইলটা ডাউনলোড হয়েছে সেটা ক্লিক করে এটাকে আপনার আনজিপ করে যে কোনো একটি ফোল্ডার সিলেক্ট করে আপনি রেখে দিবেন। আমি ফোল্ডে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আপনি আবার Capcut-এ চলে যাবেন। Capcut-এ যাওয়ার পর টেক্সট অপশনে ক্লিক করে অ্যাড ফন্ট নামে অপশনে ক্লিক করবেন। তারপর প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর সাথে সাথে আপনার যে ফাইলে ওই ফন্টটা ডাউনলোড করেছেন সেই ফাইলটি সিলেক্ট করে ওই ফাইল থেকে এই ফন্টটা অ্যাড করে নেবেন। অ্যাড করা শেষ হয়ে গেলে এখন আবার ক্রোম ব্রাউজারে আবার চলে যাবেন। সেখানে লিখবেন ইউনিকোড টু the বিজয় লিখে যখন একটি প্রথম ওয়েবসাইটে প্রবেশ করবেন, আপনি যে বাংলা লেখাটি Capcut-এ লিখতে চান সেই বাংলা লেখাটি উপরে আপনাকে লিখতে হবে। তো এখানে লিখলাম আমার সোনার বাংলা। তারপর নিচে দেখবেন এই লেখাটাকে কনভার্ট করতে হবে। কনভার্ট হয়ে গেলে আপনি এই লেখাটা প্রোটো এখান থেকে কপি করে নেবেন। তারপর আপনি আবার Capcut-এ চলে যাবেন। Capcut-এ চলে যাওয়া আসার পর আপনি ভিডিওর যে জায়গায় বাংলা লেখাটি দিবেন, আপনি যে লেখাটি কপি করে আনছেন সেটাকে এখানে পেস্ট করবেন।
পেস্ট করার পর অ্যাড ফন্টের উপরে ক্লিক করবেন। আপনি যে ফন্টটি অ্যাড করছেন, যেমন আমি এটা অ্যাড করেছি, এটাতে ক্লিক দিলে এই যে দেখেন এখানে বাংলা লেখা চলে আসছে। তো এটা অনেকের কাছে হয়তো কঠিন লাগে, আপনি আরেকটি ভাবে করতে পারবেন, সেটা হলো টিকটকের মধ্যে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনার যে জায়গায় সমস্যা সেখানে আমি ইনশাল্লাহ সমাধানের চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।